তুমি কি জানো stock market থেকে মানুষ কীভাবে টাকা আয় করে? আজ আমি একদম সহজ ভাষায় তোমাদেরকে বলবো stock market আসলে কি আর তুমি কীভাবে শুরু করতে পারো। share market হলো এমন একটি জায়গা যেখানে বড় বড় কোম্পানির মালিকানা ছোট অংশ, মানে শেয়ার কেনা বেচা হয়। মনে করো তুমি একটি কোম্পানির শেয়ার কিনেছো, তুমি তো সেই কোম্পানির ছোট অংশের মালিক হচ্ছে তুমি। যেমন টিসিএস, রিলায়েন্স, যে কোনো একটা শেয়ার তুমি যদি কেনো তাহলে সেই কোম্পানির কিছু অংশের মালিকানা তুমি হয়ে যাচ্ছ। এখন প্রশ্ন, এখান থেকে ইনকাম কী করে হয়? তো এক নম্বর, শেয়ার ওপরে উঠলে বিক্রি করলে সেখান থেকে ইনকাম হয় এবং কোম্পানির ডিভিডেন্ড থেকে যেটা লাভের অংশ সেটা শেয়ার হোল্ডারদের ভাগ করে দেয়। স্টক প্রাইস ওঠানামা করে অনেক কারণে, যেমন তার পারফরম্যান্স, নিউজ এবং শেয়ার হোল্ডারদের বিশ্বাস এবং ভয়। তুমি যদি share market টাকা লাগিয়ে শুরু করতে চাও তাহলে সবার প্রথমে তোমাকে যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। আমি যেমন ইউজ করছি গ্রো অ্যাপ, তো আমার ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তুমি ডাউনলোড করে নিতে পারো। তো সবার প্রথমে অ্যাপ ডাউনলোড করে সেখানে আপনি অ্যাকাউন্ট ওপেন করে কেওয়াইসি করুন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করুন, তারপরে একটি ছোটো অঙ্কের টাকা দিয়ে আপনি যে কোনো শেয়ার কিনতে পারেন, সেইভাবে আপনি শুরু করতে পারেন। মনে রেখো, মার্কেটে লাভ যেমন আছে ঝুঁকিও তেমন আছে, তাই আগে শেখো, তারপরে ইনভেস্ট করো। আর ইনভেস্ট করলে লং টাইম ভেবে ইনভেস্ট করো। তুমি যদি এমনই ফ্রেন্ডলি stock market ভিডিও চাও তাহলে বেল আইকন সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।